সুধী কৃষক ভাই ও খামারি ভাই বন্ধুগণ, শুরুতে সবাইকে জানাই Nondi TV ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। এবং দেশ বিদেশে থাকা প্রবাসী ভাই ও বন্ধুগণ, আপনাদের প্রতি রইল Nondi TV ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সুসম্ভাষণ। আপনারা যে যেখান থেকে এই প্রতিবেদনটি উপভোগ করতেছেন তার জন্য অনেক অনেক ধন্যবাদ। আমি বর্তমানে যে হাটটিতে অবস্থান করতেছি উত্তরবঙ্গের সুনামধন্য হাট এবং ঐতিহ্যবাহী বসুনিয়া গরুর হাট। এই হাটটি বসে প্রতি শুক্রবার ও সোমবার, প্রতি শুক্রবার ও সোমবার সপ্তাহে দুই দিন হাটটি বসে। সকাল দশটা থেকে বিকেল চারটা পর্যন্ত এই হাটটি বসে। আসুন, খামার উপযোগী শাহীওয়াল ক্রোস ফ্রীজিয়ান ষাঁড় গরু ক্রয় করতে চাইলে আপনারা চলে আসবেন সরাসরি এই বসুনিয়া হাটে। এই হাটটি অবস্থিত হলো নীলফামারী জেলা ডোমার উপজেলায় অবস্থিত। আমি আবার সবাইকে বলতে চাই, Nondi TV ইউটিউব চ্যানেলটি এখন পর্যন্ত যারা সাবস্ক্রাইব করেননি, দেরি না করে এখনই লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে Nondi TV ইউটিউব চ্যানেলের পাশে থাকুন এবং প্রতিনিয়ত উপভোগ করুন কৃষি তথ্য কথা ও কৃষি প্রতিবেদন। আসুন আজকে আমরা দেখব খামার উপযোগী শাহীওয়াল, ফ্রীজিয়ান, ক্রোস সহ বিভিন্ন জাতের ষাঁড় গরুর দরদাম। সঙ্গে থাকুন। দাদা ভালো আছেন? দাদা তো আজকে আপনি কটা করে নিয়ে আসছেন?
হ্যাঁ ভালো। গরু নিয়ে আসছে একটা আড়িয়া, একটা গাই আছে আরো তিনটা।
একটা আড়িয়া, তিনটা গাই আছে। তাই। আচ্ছা, যে আমাদের সামনে যে আড়িয়াটা আছে, এটা কি জাতের? এটা
এটা হলো শাহীওয়াল।
শাহীওয়াল।
হ্যাঁ, এটা শাহীওয়াল।
তাই। আচ্ছা, বয়স কিরকম এটা?
বয়স দুই দাঁত, দুই দাঁত, দুই দাঁত।
বয়স দুই দাঁত না? আচ্ছা আচ্ছা, এটা কি আপনার বাড়ি করে না ব্যবসা করে?
না, এটা ব্যবসার মাল আমার।
ব্যবসার মাল।
জি।
আচ্ছা, কীরকম দাম চাচ্ছেন?
দাম চাইতে এক লাখ চল্লিশ
এক লাখ চল্লিশ টাকা, চল্লিশ হাজার দাম চাচ্ছেন।
চাচ্ছি,
আচ্ছা, কাস্টমার কিন্তু কীরকম দাম দিচ্ছে?
আঠারো হাজার দাম দিচ্ছি।
এক লক্ষ আঠারো হাজার বলছে।
আঠারো,
আপনার শেষ টার্গেট কত?
পঁচিশ, লাস্ট তারিখে পঁচিশ হাজার।
পঁচিশ হাজার। এক লক্ষ পঁচিশ হাজার টাকা। তাই। আচ্ছা, এটা তো খামারের জন্য উপযোগী না?
হ্যাঁ, আমার জন্য এক নম্বর উপযোগী।
খামারের জন্য উপযোগী।
হ্যাঁ,
আচ্ছা, এই হাটটার নাম কি?
বসুনিয়া হাট,
বসুনিয়া হাট। কবে কবে হয়?
শুক্র সোম,
শুক্রবার আর সোমবার, সপ্তাহে দুদিন। সকাল কয়টায় বসে?
মনে করো সকাল ছটার থেকে শুরু, অন্য অন্য ইয়ে হয়, এটা হয় দশটা থেকে শুরু,
গরুহাটে দশটা থেকে শুরু আর শেষ
চারটা।
চারটে পর্যন্ত চলে। তাই, খুব সুন্দর।
নে বাবা চল।
ভাই ভালো আছেন? ভাই ভালো আছেন?
হ্যাঁ আছি ভালো।
তো আজকের বাজারের অবস্থা কি?
বাজার একটু আজকে আজ বাজার ভালো নেই।
হ্যাঁ ভালো না। তাই আজকে আপনি কটা গরু নিয়ে আসছেন?
আনছি চারটে,
চারটা। বিক্রি কটা হলো?
বিক্রি একটা হলো।
একটা হয়েছে এইমাত্র। তাই। আচ্ছা, আমাদের সামনে যেটা আছে এটা কি জাতের গরু? এটা শাহীওয়াল।
শাহীওয়াল,
বয়স কিরকম?
বস দুই দাম,
দুই দাঁত। আচ্ছা, দাম কত চাচ্ছেন?
দাম চাচ্ছি একশো তিরিশ।
একশো তিরিশ, মানে এক লাখ তিরিশ হাজার টাকা।
হ্যাঁ,
কাস্টমার কত দাম দিচ্ছে?
কাস্টমার দেশে সামান টাকা ভাঙিয়ে গেছে, একশো দাম দেয়।
তাই এরকম। তা আপনার শেষ টার্গেট কত আপনার?
আমাদের শেষ টার্গেট দশ হইলে গরু বিক্রি করি।
এক লক্ষ দশ হাজার টাকা। তাই সুন্দর। আজকে খামারের জন্য এই শাহীওয়াল, ফ্রীজিয়ান বা ক্রোস এগুলো গরু কীরকম আমদানি আছে?
হ্যাঁ, এগুলো এগুলো দরকার। খামারের গরু হইলো গরু শাহীওয়াল এগুলো।
আচ্ছা, এগুলো আমদানি কীরকম আছে আজকে?
আজকে একটু হয়েছে, আমদানি হয়েছে, আছে, কাস্টমার কম।
আমদানি আছে। কাস্টমার কীরকম আছে? কাস্টমার কম আছে। এটা কি আপনার ব্যবসা গরু?
হ্যাঁ হ্যাঁ, ব্যবসা করি, ব্যবসার গরু।
ব্যবসার গরু। সুন্দর। তো ঠিক আছে, ভালো থাকবেন ভাই। ভালো আছেন ভাই?
এই তো আল্লাহ রাখছে ভালো।
তো আজকে বাজার
আজকে গরুর বাজার কয়েকদিন হতে কম, বাজার কম, বাজার
কয়েকদিন ধরে কম। আচ্ছা, কম কি হওয়ার কারণটা কি?
কম, বাইরে দেশে বন্যার জন্য বাইরের বাড়ি আসতেছে না, না বাইরে বাড়ি আসতেছে না।
বাইরে পাড়ি আসতেছে না, তাই বাইরে বন্যা চলতেছে এজন্য।
হ্যাঁ, বাইরে বন্যার জন্যে আপনার তার জন্য গরু বাজার কম। এখন বাইরে বাড়ি না আসলে গরু কে কিনবে?
তাই খুব সুন্দর। তো আজকে কয়টা করে নিয়ে আসছেন?
গরু আনছে এই তিনটা, এই বড় তিনটা।
এই পাশাপাশি এখানে তিনটা।
হ্যাঁ, এই তিনটা।
তাই। আচ্ছা, এই যে আমাদের সামনে যেটা আছে এটা কি জাতের গরু? এটা শাহীওয়াল ষাঁড় গরু তো না?
এটা হলো শাহীওয়াল। হ্যাঁ, ষাঁড় গরু।
আচ্ছা, এটা বয়স কিরকম?
এটা বয়স আগর, এটা এখন দাঁতে নাই।
এখনো দাঁত হয় নাই।
না, এটা দাম যাচ্ছে একশো তিরিশ, দাম বলতেছে একশো ভাঙ্গা।
আচ্ছা, দাম কত চাচ্ছেন? একশো তিরিশ দাম দাম চাচ্ছেন, একশো ভাঙতে বলতেছে
জি জি জি, হ্যাঁ, নব্বই পঁচানব্বই।
এরকম বলে।
জি,
তাই। আচ্ছা, আপনার টার্গেট কত এটা?
আমার টার্গেট পাঁচ হলেও দিয়ে দেবো আমি।
এক লক্ষ পাঁচ হাজার দিয়ে দেবেন। তাই খুব সুন্দর। আর এই যে পাশে যেটা আছে এটা কি জাতের?
পাশে এটা দেশি, এগুলো হলো গোস্তর গরু।
ওগুলো গোস্তের জন্য।
জি জি জি,
তাই খুব সুন্দর। তো এই হাটটার নাম কি ভাই?
এটা এটা হলো বসুনিয়া হাট।
এই হাটের নাম কি? হাটটার নাম বসুনিয়ার হাট। কবে কবে হয়?
এটা আপনার শুক্রবারে আর সোমবারে।
সপ্তাহে দুদিন বসে।
জি জি,
সকাল কয়টায় লাগে?
সকাল আটটা থেকে চারটা বন্ধ।
বিকেল চারটে পর্যন্ত চলে।
জি জি,
আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি হলো ভাওলাগঞ্জ,
ভাওয়ালগঞ্জ থেকে এসেছেন। প্রতি হাটে আসেন।
প্রতি হাটে আসে।
তো ঠিক আছে ভাই, ভালো থাকবেন। ভাই ভালো আছেন ভাই?
সুপ্রিয় কৃষক ভাই ও খামারি ভাই বন্ধুগণ, আমরা দেখছি আজকের ঐতিহ্যবাহী বসুনিয়া হাটের শাহীওয়াল, ফ্রীজিয়ান, ক্রোস সহ বিভিন্ন জাতের ষাঁড় গরুর দরদাম। ভাই ভালো আছেন? ভাই ভালো আছেন? তো আজকে আপনি কটা করে নিয়ে আসছেন?
একটা।
একটা। এই যে আমাদের সামনে যেটা, এটা?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এটা কি জাতের গরু? এটা
এটা তো ওই যে খরচের মধ্যে, খরচের মধ্যে
ক্রোস। তাই। এটা বয়স কিরকম? এটা
বয়স আগর।
মাত্র সতেরো মাস বয়স। তাই। আচ্ছা, দাম কত চাচ্ছেন?
দাম চাচ্ছি বিশ হাজার, বিশ এক লাখ বিশ হাজার।
কত? এক লাখ বিশ হাজার টাকা। তাই। আচ্ছা, কাস্টমার কত দাম দিচ্ছে?
হ্যাঁ,
কাস্টমার কত দাম দিচ্ছে?
পঁচানব্বই দাম দেয়,
পঁচানব্বই বলছে। তাই। আপনারা কত হলে ছাড়বেন?
কম বেশি কিছু অল্পটা পার হইলে সারা যায়।
কত?
ঘর উপর দিয়া
ছয়ের উপরে। তাই। তো আজকে এই শাহীওয়াল ফ্রীজিয়ান এই গরুগুলোর আমদানি কীরকম আছে?
আছে, যা আছে খারাপ না, ভালো আছে।
ভালো আছে। কাস্টমার কেমন আছে?
কাস্টমার তো আমি এখন ঢুকিলাম, এখন আসি ঢুকছে।
কে বলে আসলেন?
হ্যাঁ হ্যাঁ, কেবল আসি ঢুকছে,
তাই। আচ্ছা, বাইরের পার্টি কীরকম আছে আজকে?
তাও ঘুরি দেখি নেই এখনো।
এখনো ঘুরে দেখেন নাই।
না, এই আসে থামলাম আর কি।
তো ঠিক আছে চাচা, ভালো থাকবেন।
হ্যাঁ, আলহামদুলিল্লাহ।
ভাই ভালো আছেন ভাই?
হ্যাঁ
তো আজকে আপনি কটা গরু নিয়ে আসছেন? একটা। এই যে আমাদের সামনে যেটা, এটা না?
হ্যাঁ
এই আমাদের সামনে যেটা, এটা?
হ্যাঁ, এইটাই।
আচ্ছা, কি জাতের গরু এটা?
এটা তো আমার ফ্রীজিয়ান গরু থাকি বাইরেছে।
ফ্রীজিয়ান গরুর বাচ্চা। তাই। এটা আপনার বাড়ি গরু তো?
হ্যাঁ, আমার বাড়ির।
বাড়ির গরু, খুব সুন্দর। এটা কি আড়িয়া গরু না?
হ্যাঁ, আরিয়া।
আড়িয়া। দাম কত যাচ্ছেন?
দাম একশো বিশ।
একশো বিশ। কাস্টমার কীরকম দাম দিচ্ছে?
হ্যাঁ,
কাস্টমার কেমন দাম দিচ্ছে?
কাস্টমার আশি পঁচাশি।
আশি থেকে পঁচাশি হাজার বলছে।
হ্যাঁ,
আপনার টার্গেট কত?
আমার টার্গেট তো এক লাখ পর্যন্ত।
এক লাখ পর্যন্ত। তাই। এটা বয়স কতদিন হয়েছে?
বয়স এক বছরের মতো হয়েছে।
এক বছরের মতো। তো আজকে হাটে আমদানি কীরকম আছে গরুর?
হাটে তো আমদানি খুব,
খুব আছে। তাই। কাস্টমার কাস্টমার কেমন আছে? কাস্টমার
কাস্টমারও আছে।
আছে। তাই। এই হাটের নাম কি?
বসুনিয়া
বসুনিয়া হাট। কবে কবে হয় হাটটা?
হাটটা শুক্রবার সোমবার, সপ্তাহে দুই দিন।
সপ্তাহে দুই দিন। তো ঠিক আছে, ভালো থাকবেন।
আর।
সুপ্রিয় কৃষক ভাই ও খামারি ভাই বন্ধুগণ, যে যেখান থেকে এই প্রতিবেদনটি উপভোগ করতেছেন তার জন্য সবাইকে জানাই আবারও Nondi TV ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে প্রাণ ঢালা অভিনন্দন। আমি আবারও সবাইকে বলতে চাই, Nondi TV ইউটিউব চ্যানেলটি এখন পর্যন্ত যারা সাবস্ক্রাইব করেননি, দেরি না করে এখনই লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে Nondi TV ইউটিউব চ্যানেলের পাশে থাকুন এবং প্রতিনিয়ত উপভোগ করুন কৃষি তথ্য কথা ও কৃষি প্রতিবেদন। এই আশাবাদ ব্যক্ত করে আপনাদের কাছ থেকে আমি বিদায় নিলাম এবং আগামী দিনের প্রতিবেদনগুলো উপভোগ করার জন্য আমন্ত্রণ রইল।